শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত। তোমারই মাটিতে ঘুমায়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরল। শ্রদ্ধেয় সুযোগ্য আজকে সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মওত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন, এর জন্য শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই দিক দিয়ে তার থাকবে না, তুমি পোদ্দারি করবে না, তার ওই দিকে সব ঘুরিয়ে দিয়েছি, এখন আর নতুন করে কোনো সিস্টেম করতে দিব না। আমি আপনাদের সামনে সূরা তাহরিম থেকে কয়েকটি আয়াত পড়েছি। এই আয়াতগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ের ভিতরে দুটি কথা বলে বিদায় নিব নিয়ত করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে ছোট ছোট দুটি কথা বলছি। এই ছেলেগুলো খুব বেয়াদব তো, বসতে চাইছে না একদম। আজীব ব্যাপার, মাদ্রাসার ছাত্র। বসে যান, আপনারা বসেন। ভাই, যারা সামনে দাঁড়িয়েছেন, আপনি বসে যান। আপনি দেখে কি করছেন? এটা কি ডিউটি দিয়েছে আপনাকে, চেক আপ পাঠিয়েছে নাকি যে কোনটা ঠিক হচ্ছে না হচ্ছে দেখতে হবে? খুব তাড়াতাড়ি 1 মিনিট টাইম দিচ্ছি, হলে ভালো, না হলে ছাড়ো। পেছনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান। যত সভা সুন্দর হবে তত বক্তব্যও সুন্দর হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীটাকে নারী এবং পুরুষকে দিয়ে আবাদ করেছেন। নারী হলো পুরুষের জন্য একটা আনন্দের ভোগ, আর পুরুষ হলো নারীর জন্য একটা ইবাদত। নারী কত দামি, কত মূল্যবান। জান্নাতে যত নিয়ামত আছে, সব নিয়ামত আল্লাহর কাছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত আদমকে দিয়েছিলেন। বাকি ছিল খালি নারী। ওরা দুজন দাঁড়িয়ে যান, একবার গেল, ফের আবার এলো কেন? কত বড় বেয়াদব, বসছেও না, ফের আবার আসছে, আমি বায়ান শুরু করলে। তো হযরত আদম আলাইহিস সালামের কাছে, না চেয়ারে বসতে দিব না ইউটিউবারদেরকে, নিচে বসো, চেয়ার সরাও তোমরা এমনি। তারপর আমার নামে আবার চারখানা যা ইচ্ছা চালাবে, চালিয়ে দাও। তোমরা যদি চেয়ারে বসবে তো পেছনের লোকগুলো আড়াল হবে। পানি দেন, যথেষ্ট। চেয়ার যা উঁচু এটা, থাক থাক। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন জান্নাতে, রেখেছেন জান্নাতে। কথাগুলো বুঝার চেষ্টা করেন, আমার এই ভূমিকাটাই হয়ে যাবে। যদি কেউ 10 মিনিটের ভূমিকা শুনেলেন, তাহলে আজকের বক্তব্য কি ওটা আপনি বুঝে নেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন জান্নাতে, প্রথম আসমানে নয়, দুনিয়াতে নয়, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে নয়, একদম জান্নাতে। আবার জান্নাতে অন্য জান্নাতে নয়, জান্নাতুল ফেরদাউসে।
আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, আর আদম সেই জান্নাতেই অবস্থান করছেন, অথচ আল্লাহ আদমকে কোনো জান্নাতের নিয়ামত দিতে বাকি রাখেনি, শুধু সাথে ছিল না বিবি, নারী। আদমকে ভালো লাগেনি, মন ভারী, মনে শান্তি নাই, কি যেন একটা ফিল করছে, কেমন লাগছে, ভালো লাগে না। কেন এই মনটা হচ্ছে এটা আল্লাহ জানেন। আল্লাহকে জানাতে হবে না, আল্লাহ আল্লাহই, আল্লাহকে আপনি বুঝাবেন তবেই আল্লাহ বুঝবে, এর কোনো মানে নয়। তো আল্লাহ বললেন, আদম তোমার যেটা দরকার সেটা আমি তোমাকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। يا أيها الناس اتقوا, হে পৃথিবীর মানুষ তোমরা ভয় করো আল্লাহকে, ওই রবকে ভয় করো যে আল্লাহ একটা মানুষ থেকে তার আত্মা সম্পৃক্ত মহব্বতের প্রেমের জগৎ থেকে তার বিবিকে বানালেন। তাদের দুজনকে বানানোর পর আমার আল্লাহ পৃথিবীর বুকে রিজালান কাসীরান ওয়ান নিসা, গাদা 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 বহুত পুরুষ এবং বহুত নারীকে তৈরি করেছেন। যখন আদমকে বানান তা একটা মানুষ, আদমের ভিতর থেকে আর একজনকে যখন বানান একটা মেয়ে মানুষ, তার বিবি হাওয়া। আজকে পৃথিবীর গণনা 850 থেকে 900 কোটি মানুষ পৃথিবীতে বিচরণ করছে এবং কবরে কত কোটি চলে গেছে, এরপরে কত আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি ওই দুটি মানুষ থেকে সারা পৃথিবীকে আবাদ করলাম। যারা পৃথিবী আবাদ করেছে তাদের সম্পর্কটা কি? তারা হলো স্বামী স্ত্রী।
তারা মা বাপ নয়, ভাই বোন নয়, তারা নানা নানি দাদা দাদি নয়, তারা দুজন ছিল স্বামী স্ত্রী। একজন ছিল স্বামী আর একজন ছিল স্ত্রী। তাহলে স্বামী স্ত্রী সম্পর্কটা কত মূল্যবান! এটা জান্নাতে তৈরি হয়েছে, এটা পৃথিবীতে তৈরি হয়নি। এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো। এখনো মা এলো না, আব্বা এলো না, ভাই এলো না, বোন এলো না, মামা এলো না, মামি এলো না, খালা এলো না, খালু এলো না, চাচা চাচি, ফুফু ফুফা কিছুই এলো না। স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে। আজও পৃথিবীতে আবাদ চলছে, ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে। বিধায় স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন, একে অপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন। যে আমার আল্লাহ সূরা নাবার ভিতরে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, একটা মেল একটা ফিমেল, একটা স্বামী একটা স্ত্রী, একটা মহিলা একটা পুরুষ, একটা মার্দ আর একটা আওরাত। আর এই জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি। এখানে কিছু কথা আপনাদেরকে বলবো, ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে। একটা আয়াতের তর্জমা শোনালাম সামথিং, গোটা আয়াতটা শোনাইনি। এই আয়াত থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন? যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে, এক নম্বর। দুই নম্বরে কি পেলেন? স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা, স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক, স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক, এটা পৃথিবীতে তৈরি হয়নি, এটা জান্নাতে তৈরি হয়েছে। বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন, যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে, পৃথিবীতে সৃষ্টি হয়েছে। পৃথিবী হলো ধ্বংসশীল, কিন্তু জান্নাত ধ্বংস হবে না। জান্নাত আবাদান আবাদা আছে, থাকবে, থেকে যাবে। তেমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনোদিন ধ্বংস হবে না, মা বাপ ধ্বংস হবে। কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতান মুস্তাবসিরা ওয়া উজুহুন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। একটা হলো কবর, একটা হলো হাসর, একটা হলো পুলসেরাত, একটা হলো জাহান্নাম, আর একটা হলো জান্নাত। জাহান্নামে কেউ কাউকে মনে রাখতে পারবে না, কিয়ামতের মাঠে কেউ কাউকে মনে রাখতে পারবে না। কবরে পেরেশানি তো পেরেশানি চলবে, পুলসেরাতে নিজেকে কি করে বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে, শুধু চিন্তা থাকবে, শান্তিতে থাকবে, চয়নে থাকবে, ভালোবাসা থাকবে, গল্প করবে, আনন্দ থাকবে, টেনশন থাকবে না, হাই হাই করবে না, নাফসি নাফসি করবে না। একটা জায়গা, ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাত। জান্নাতে টেনশন নাই, জান্নাতে পেরেশানি নাই, জান্নাতে কোনো হা হুতাশ নাই। মানুষ যেন আনন্দে, মামা আলাদা, খালা আলাদা জান্নাতে থাকবে, চাচা ফুপি আলাদা জান্নাতে থাকবে। আমার যত আত্মীয় যাবে, আমি যার রক্তে জন্ম নিয়েছি, আমার মা বাপ, তাদের যে 5টা মিনিট আমি বক্তব্য রেখেছি বা 10টা মিনিট বক্তব্য রেখেছি, তার টোটাল সারাংশটা তুলে দিচ্ছি যে পৃথিবীতে যত আত্মীয়তা আছে থাক না কেন, একটা আত্মীয় এমন পেরেশান থাকবে, জান্নাতে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে। এখন মেন যে আয়াত পড়েছি সেখানে চলে যাচ্ছি, মেন আয়াতে চলে যাচ্ছি। এতক্ষণ আমি ছিলাম উপস্থাপনায়, ভূমিকায়। ভূমিকাটা যদি আপনাদেরকে আমি আর 1 মিনিট বলতে পাই তো আমি খুশি হয়ে যাব। 1 মিনিটের জন্য রিপ্লাই করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে মানুষ যখন সৃষ্টি করলেন, প্রথম তৈরি করলেন স্বামী স্ত্রী, অন্য কিছু নয়। আর সেটা করলেন জান্নাতে, আর ওইটাকে দিয়ে সারা পৃথিবীকে আবাদ করে দিলেন। ঝামেলা শেষ।
একবার যান তো, ওদেরকে বলেন তো, বলে পেছনে মিটিং করিয়েন না ভাই, ঠিক মনে হচ্ছে আমাকে মারবে বলছে নাকি, আমার তো জান চমকে গেছে। কে আছে যান না, বলে আসেন। আজীব ব্যাপার। আর আপনারা যান না গো, ওদের মিটিং শুনে জান জ্বলে গেছে। আজীব ব্যাপার ভাই, আপনারা চার পাঁচজন বসবেন না? খবরদার না, আপনারা বসবেন না ভাই? ওই ধারে যারা গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা বসবেন না? গাড়িটা ঠেস দিয়ে এটা বসা লয়, নিচে বসাটা বসা। বসেন ভাই, কত মিষ্টি করে বলছি ভাই, বলছি বসেন। আমার ছোট ভাই, কেউ আবার ছেলের বয়সে, বাবা বসে যাও সোনামানিক, তুমি এই সভাটা খারাপ হওয়ার কারণ হবে কেন? সবাই বসেছে, আমিও বসবো। আর বসে শুনলে তার দিলে একটা আলাদা ইফেক্ট হয়। পেছনে যারা বসে আছো বাবু, পকেটে হাত দিয়ে আমাকে মারবে নাকি? বসো বসো বসো, আল্লাহর গোলাম, রসুলের উম্মত, বসে যাও। এতক্ষণ আমি আপনাদের, আবার একাই দাঁড়িয়ে আছে পাগলা টাগলা, হ্যাঁ শুনতে পান? বস বস বস, ওকে বসো ওখানে। আল্লাহ, একে বলে নীরব বিপ্লব, আন্দোলন একাই করছে ও। জি, সকালে একবার বলি আলহামদুলিল্লাহ। টোটাল 20-25 মিনিট আমি বকেছি, 1 মিনিট লয় 30 সেকেন্ডে বলবো। পৃথিবীকে আল্লাহ আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে। পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী, আর সেটা হচ্ছে জান্নাতের সম্পর্ক। আর এই স্বামী স্ত্রীটা পৃথিবী ধ্বংসের পর আবার জান্নাতে থাকবে, এটাই আমার বক্তব্য এতক্ষণ ছিল। কিন্তু আর একটা কথা গোপন আছে, একবার বলবো দুইবার বলবো না, জিজ্ঞেস করিয়েন না, চট করে বুঝে নিতে হবে। যারা ব্যাচেলিয়ার আছে তারা বুঝে নেবেন। স্বামীর ভিতরে স্ত্রীর, স্ত্রীর ভিতরে স্বামীর যে স্বাদটা আছে ওটা জান্নাতের স্বাদ। ওটা পৃথিবীর কেউ আজ পর্যন্ত মেপে দিতে পারেনি যে এই স্বাদটা কেমন। এটা জান্নাতি স্বাদ, কারণ জান্নাত থেকে এই স্বাদটা দেওয়া হয়েছে। একজন আরেকজনের কাছে পাগলা হয়ে থাকে। এর সাইকোলজিস্ট এবং এর যদি কি বলে দর্শন তথ্য বলতে শুরু করি তো এক আজীব জগৎ চলে যাবে যে স্বামী স্ত্রী কি জিনিস। এটা শেষ দিকে সময় থাকলে বলবো ইনশাআল্লাহ। এখন চলেন, স্বামী স্ত্রী গ্রুপে দুটো ভাগ আছে, দুটো ভাগ। এইখানে যতগুলো মহিলা আছে না হাজি, আপনারা যদি স্টেজ থেকে এরকম করেন তাহলে আমি ওইগুলোকে সামালবো কি করে? হ্যাঁ, এখানে যতগুলো মহিলা আছে এই মহিলাগুলোকে তিনটে ভাগে ভাগ করা যাবে, কোরআন বলছেন। কয়টা ভাগ? তিনটে ভাগ। এই মহিলাগুলো তিনখানা আমল করলে গোটা এলাকাকে শান্তি করে দেবে, কোরআন বলছেন সূরা নিসাতে। আর এই মেয়েগুলি চারিত্রিক দিক থেকে আটটা ভাগ। সারা পৃথিবীর সমস্ত মেয়ে চারিত্রিক দিক থেকে আটটা ভাগ। প্রথম তিনটে ভাগ আগে করে দিই। এখন ভাগগুলো শুনেন। এখানে যত মেয়ে আছে প্রথম দু ভাগ করেন। দুই ভাগ কেমন? যাদের বিয়ে হয়েছে তারা এইদিকে থাক, যাদের বিয়ে হয়নি ব্যাচেলিয়ার একদম ইয়ং মহিলা, এখনো কোনো পুরুষ তাদের গায়ে হাত দেয়নি, তারা এইদিকে থাক। তাহলে কয়টা ভাগ হলো? দুইটা। এবার যাদের বিয়ে হয়েছে এদের আবার দুটা ভাগ। কিরকম? কারো স্বামী হলো বড় আল্লাহওয়ালা পরেজগার, আর কারো স্বামী হচ্ছে পাক্কা জুয়ারি আর মাতাল আর লুচ্চা আর সুদারু। তাহলে কয়টা হলো? ওদের দুটো ভাগ হলো, বিয়ে হওয়ার মেয়ে দুটো ভাগ, আর বিয়ে হয়নি তাদের একটা ভাগ। টোটাল কয়টা ভাগ হলো? তিনটি। এবার আসেন কিভাবে দুনিয়াটা এরা চালাবে, এটা আল্লাহ বলছেন।